প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় বিজ্ঞানের চোখে চারপাশ দেখি এর 40 পৃষ্ঠা থেকে অনুসন্ধানী কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গত ক্লাসে আমি 40 পৃষ্ঠার চূড়ান্ত প্রশ্নের তালিকা তৈরি পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। এরপরে আছে অনুসন্ধানের পরিকল্পনা ও তার উপস্থাপন। এখানে অনুসন্ধানের পরিকল্পনা এবং উপস্থাপন কিভাবে করতে হয় তার একটি ব্যাখ্যা হিসাবে একটি অনুসন্ধানের ধাপগুলো দেওয়া আছে, যেমন অনুসন্ধানের জন্য প্রশ্ন নির্বাচন, প্রশ্নের ভিতরে থাকা বিষয়বস্তু, কোথায় গেলে বা কার কাছে গেলে উত্তর জানা যাবে, এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য নির্ধারিত ব্যক্তি, বস্তু, জায়গা ইত্যাদির কাছ থেকে কিভাবে প্রশ্নের উত্তর পাওয়া যাবে, এই সংক্রান্ত একটি চার্ট দেওয়া আছে। এই ছকের ভিতরে বিভিন্ন তথ্য উপস্থাপন করা আছে, এগুলো তোমরা বাসায় পড়ে নিও। এরপর আছে পরিকল্পনা অনুযায়ী অনুসন্ধানের প্রশ্নের উত্তর খুঁজি, এগুলো তোমরা বাসায় রিডিং করে নিও। উত্তরদাতাদের কাছ থেকে অনুমতি নিতে হলে কি কি অনুমতি নেওয়া লাগে, এগুলো তোমরা বাসায় পড়ে নিও। এখানে একটি অনুসন্ধানী কাজের উদাহরণ দেওয়া আছে, এটাও তোমরা বাসায় পড়ে নিও। আমি তোমাদের সমাধানগুলো করে দিচ্ছি। এখানে দেখো, চলো আমরাও নানা উপায়ে যেমন সাক্ষাৎকার, পর্যবেক্ষণ, প্রশ্নমালা ইত্যাদি ব্যবহার করে আমাদের অনুসন্ধানী প্রশ্নের উত্তর খুঁজি। এভাবে আমরা যা জানতে পারলাম তা নানা উপায়ে যেমন শ্রেণীবিভাগ করে, শতকরা হিসাব করে, গড় মান বের করে সাজাই, যেন তা আমাদের অনুসন্ধান ফলাফলকে বা একটি সিদ্ধান্তকে নির্দেশ করে। অর্থাৎ আমাদের একটি অনুসন্ধানী কাজের দলগতভাবে উপস্থাপন করতে হবে। এটা পরবর্তী পৃষ্ঠায় দেওয়া আছে, এটারই আজকে আমরা সমাধান করব। অনুসন্ধানী কাজের দলগত উপস্থাপন। কত কাজই না করলাম আমরা এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে। চলো আমরা এবার যা যা করলাম এবং যেসব ফলাফল পেলাম সেগুলোকে একসাথে উপস্থাপন করি, যেন সকল বন্ধু বুঝতে পারে আমরা কি উপায়ে প্রশ্নের উত্তর খুঁজেছি আর কি বা পেলাম। খেয়াল রাখি যেন নিচের বিষয়গুলো উপস্থাপনা থেকে বাদ না পড়ে। চাইলে তুমি প্রাসঙ্গিক অন্য কিছু যোগ করতে পারো তোমার উপস্থাপনায়।
কি কি থাকতে হবে? দলের নাম, সদস্যদের নাম, এগুলো তো থাকতে হবে, প্লাস থাকতে হবে অনুসন্ধানের ধাপগুলো, যেমন অনুসন্ধানের প্রশ্ন, প্রশ্নের মূল বিষয়বস্তু, যে উপায়ে প্রশ্নের উত্তর খুঁজছি বা ধাপগুলোর বর্ণনা, প্রশ্নের উত্তর বা সিদ্ধান্ত, সর্বশেষ এ সংক্রান্ত যে সকল নতুন প্রশ্ন আমার মাথায় এসেছে। এগুলো দিয়ে আমাদেরকে অনুসন্ধানের একটা দলীয় কাজ সমাধান করতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধানটি দেখে নিই। দলের নাম জবা। তোমরা তোমাদের দলের নাম এখানে লিখে দেবে। সদস্যদের নাম আমি এখানে লিখেছি জাইম, নাফি, সুরা, অঙ্কিতা, আদনান, রুবিনা, সামি, জেরিন। তুমি তোমার দলের নাম এখানে লিখে দেবে, তোমার দলের সদস্যদের নাম। এরপরে আমরা মূল অনুসন্ধানে আসি। এখন অনুসন্ধানের প্রশ্ন, আগে আমাদের এলাকায় মানুষেরা কি কি পেশায় নিয়োজিত ছিল এবং পূর্বের পেশার সাথে বর্তমান পেশার পার্থক্যের কারণ কি? ২. প্রশ্নের মূল বিষয়বস্তু, অতীত ও বর্তমানের পেশার ধরন। ৩. কোথায় বা কার কাছে গেলে প্রশ্নের উত্তর ভালোভাবে জানা যাবে? ক. আগে আমাদের এলাকায় মানুষের পেশা সম্পর্কে জানার জন্য আমার দাদি এবং প্রবীণ প্রতিবেশী। আর বর্তমান আমাদের এলাকার মানুষের পেশা সম্পর্কে জানার জন্য আমার বাবা, প্রতিবেশী, বাবার বন্ধু ও বিদ্যালয়ের শিক্ষক। অর্থাৎ আমরা দুইটা ভাগে প্রশ্নের উত্তরটাকে বের করব। একটা হলো অতীতের পেশার ধরন, একটা হলো বর্তমানের পেশার ধরন। অতীতের পেশার ধরনের জন্য আমরা প্রশ্ন করব আমার দাদি এবং প্রবীণ প্রতিবেশীকে, এবং বর্তমানে পেশার ধারণা সম্পর্কে জানার জন্য প্রশ্ন করব বাবা, বাবার বন্ধু এবং বিদ্যালয়ের শিক্ষককে। পরবর্তী ধাপ, এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য নির্ধারিত ব্যক্তির কাছ থেকে কিভাবে প্রশ্নের উত্তর পাওয়া যাবে? সাক্ষাৎকারে প্রবীণ ব্যক্তিদের জন্য প্রশ্নমালা। ক. আগের দিনে মানুষের মূল পেশা কি ছিল? খ. এ ধরনের পেশায় সাধারণত কি কি সুযোগ সুবিধা ছিল? গ. এ ধরনের পেশায় সাধারণত কি কি উপকরণ ব্যবহার হতো? এবং সর্বশেষ, এ ধরনের পেশায় কি কি দক্ষতার প্রয়োজন ছিল? এরপরে সাক্ষাৎকারে বাবা, প্রতিবেশী ও শিক্ষকদের জন্য প্রশ্নমালা। অর্থাৎ বর্তমান পেশা সম্পর্কে জানতে হলে আমার যেসব প্রশ্ন করতে হবে সেগুলো হলো: ক. বর্তমানে পেশার ধরনসমূহ কি কি? খ. অতীতের তুলনায় বর্তমানের পেশার ধরনের মৌলিক পার্থক্য কি? গ. বর্তমানে পেশায় কি কি উপকরণ ব্যবহার হয়? এবং সর্বশেষ ঘ হলো বর্তমান পেশায় কি কি দক্ষতার প্রয়োজন হয়।
এরপরে অনুসন্ধানের পরবর্তী ধাপ হল তথ্য সংগ্রহ। সাক্ষাৎকারের মাধ্যমে সংগৃহীত তথ্য নিম্নের ছকে তুলে ধরা হলো। প্রশ্নের বিষয় অতীতে বর্তমানে। পেশার ধরন। অতীতে আমাদের এলাকায় মানুষের মূল পেশা ছিল কৃষি। এছাড়া অল্প কিছু মানুষ হাটে বা বাজারে দোকান ছিল। বর্তমানে আমাদের এলাকার মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত আছে। এর মধ্যে রয়েছে কৃষি, দোকানদার, বিক্রয়কর্মী, প্রশাসনিক কর্মকর্তা, শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী ইত্যাদি। এরপরে বিষয় হলো পেশায় উপকরণের ব্যবহার। অতীতে কৃষি মূল পেশা থাকার কারণে লাঙল, কাঁচি, মইসহ পুরনো প্রযুক্তির উপকরণসমূহের ব্যবহার হতো। হাটে বা বাজারে দোকানে পণ্য পরিমাপে হাতে তৈরি দাঁড়িপাল্লার ব্যবহার করা হতো। বর্তমানে প্রতিটি পেশায় আধুনিক উপকরণসমূহ ব্যবহার করা হয়, যেমন কৃষিতে ট্রাক্টর, দোকানে ওজন স্কেল, বিক্রয় ও প্রশাসনে কম্পিউটার, শিক্ষায় স্মার্টবোর্ড, চিকিৎসা ও প্রকৌশলীতে আধুনিক প্রযুক্তি ইত্যাদি। পেশায় প্রয়োজনীয় দক্ষতা। কৃষিতে লাঙল, কাঁচি, মইসহ পুরনো প্রযুক্তি ব্যবহার করার দক্ষতা, হাটে বা বাজারে সাধারণ হিসাব নিকাশ করার দক্ষতা। বর্তমানের প্রতিটি পেশায় বিষয়ভিত্তিক উচ্চশিক্ষার পাশাপাশি আধুনিক প্রযুক্তির ব্যবহার করার দক্ষতা। অনুসন্ধানের পরবর্তী ধাপ হল তথ্য বিশ্লেষণ। উপরোক্ত তথ্যসমূহ বিশ্লেষণ করে বলা যায়, অতীতে আমাদের এলাকায় মানুষের মূল পেশা কৃষি থাকলেও বর্তমানে তা পরিবর্তিত হয়ে চাহিদামূলক বিভিন্ন পেশায় ছড়িয়ে পড়েছে। এরপরের ধাপ হল প্রশ্নের উত্তর বা সিদ্ধান্ত। অনুসন্ধানের সিদ্ধান্তে বলা যায়, অতীতে আমাদের এলাকার ৯৫% মানুষ কৃষির সাথে জড়িত ছিল। সময়ের পরিপ্রেক্ষিতে বর্তমানে ৪০% মানুষ কৃষিকাজ করেন। অন্যান্যরা নির্দিষ্ট যোগ্যতা ও দক্ষতা সাপেক্ষে বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন। পূর্বের পেশার সাথে বর্তমান পেশার পার্থক্যের মূল কারণ হল আধুনিক প্রযুক্তির কল্যাণ। এবং সর্বশেষ ধাপ হলো এ সংক্রান্ত কোনো প্রশ্ন আমার মাথায় এসেছে কিনা। এখানে একটা প্রশ্ন দিয়েছি আমি, দেখো, অতীতের পেশাজীবীরা অবসরে কিভাবে সময় কাটাতেন? তাহলে এই ছিল এই অনুসন্ধানী কাজের, দলগত অনুসন্ধানী কাজের সমাধান।
তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা পরবর্তীতে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।